একজন মানুষ যখন হজ আদায় করে নেয়, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলি দৌত করে মুছে করে তার আমলনামা থেকে তাকে পবিত্র করে দেন। আমি অনুরোধ রাখবো, অনেক সময় দেখা যায় অনেক মা বোনেরা হজ করে আসলেন, আসার পরে বিভিন্ন সময় দেখা যায় শালীনতার লিবাস পরিধান করতেছেন না, পর্দার প্রতি লক্ষ্য রাখতেছেন না, বা অনেক সময় নামাজের প্রতিও লক্ষ্য রাখতেছেন না। হলো হুজ্জাজে কারাম যারা হজ করেছেন, বিশেষ করে এবছর যারা হজ করে আসতেছেন, অনেক সময় দেখা যায় হজ করে আসার পর কাজ করেন, যেসব কাজের কারণে মানুষে অনেক সময় হজকে নিয়ে তিরস্কার করে, ব্যঙ্গ করে, হাস তুলে কথাবার্তা বলে যে হাজি নাকি ফাজি হয়েছেন নাকি। আমার মূল কথা হলো এখানে যে চল্লিশ ওয়াক্তের নামাজ বা জামাত তাকবীরে উল্লাস সহিত পড়েন, আমরা অনেকে পড়ে থাকি যারা এখানে গিয়েছি, সৌভাগ্য নসিব হয়েছে, কিন্তু বাড়িতে আসার পর দেখা যায় অনেক হুজ্জাজে কারাম আসার পর ওই নামাজের জামাতের প্রতি লক্ষ্য রাখেন না, পাঁচ ওয়াক্তের নামাজও অনেকে পড়েন না। কিন্তু অনেক হুজ্জাজে কারাম আছেন যারা হজ থেকে আসার পর ওই দাড়িটা কেটে নেন, সুন্নত মোতাবেক দাঁড়িয়ে রাখেন না। আপনারা তখন আসার পরে সমাজের জন্য মডেল হয়ে যান। সমাজে অসামাজিক যে কাজগুলি চলে, সামাজিকভাবে আমাদের সমাজে বিভিন্নভাবে কাজ চলতেছে, যেমন আজকে আমাদের সমাজের মধ্যে ড্রাগ চলতেছে, এরপরে নেশা জাতীয় সামগ্রীর ব্যবসা সেবন তা চলতেছে, বিভিন্নভাবে দেখা যায়। হুজ্জাজে কেরাম যারা বেশিরভাগ আমরা অনেক পরিবারের অভিভাবক, বিভিন্ন পরিবারে দেখা যায় এই বিবাহ শাদীতে অন ইসলামিক অগণিত কাজ আজকে ঢুকেছে, গায়ে হলুদ, তারপরে এই পরের দিন অলিমার নামে পার্টি বলা হয়, ও ইসলামিক কাজগুলি চলে, তারপরে ওই যে বম মারা যে একটা কুসংস্কার রীতি চালু হয়েছে, অনেক হুজ্জাজে কারাম দেখা যায় আমরা সম্মানিত হাজি, কিন্তু আমার বাড়িতে সেই কাজগুলি চলতেছে, ও ইসলামিক কাজ। অনেক সময় দেখা যায় হাজি সাহেব মসজিদে নামাজ পড়তেছেন, তিনি মসজিদে বসে রয়েছেন, তো জিজ্ঞাসা করলো যে আপনার বাড়িতে এইসব হচ্ছে, তখন তিনি বললেন এটা আমি এইসব কিছু কথা বলি না, এটা তারা যা ইচ্ছা করুক, আমি মসজিদে চলে এসেছি। আপনি মসজিদে বসে রয়েছেন তাসবিহ নিয়ে, আর আপনার আমার বাড়িতে এইসব চলবে।
Islamic Education Center.
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: الحج مبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক মণ্ডলী এবং শ্রোতা মণ্ডলী, বিগত কিছু দিন থেকে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর বাড়ির দাওয়াতি মেহমান যারা ছিলেন, এই বছরের যারা পবিত্র হজ পালনে গিয়েছিলেন, হজ করে বাড়িতে ফিরে আসতেছেন, সৌভাগ্য তাদের যারা আল্লাহর বাড়ির দাওয়াতি মেহমান হয়ে এই বছর হজের সফরে গিয়েছিলেন, তাদের জন্য এত বড় একটা সৌভাগ্য আল্লাহ তাদেরকে নসিব করেছেন যে তারা হজ করার মতো সৌভাগ্য নসিব হয়েছে। ইসলামের পাঁচটি স্তম্ভ ফরজ, তার মধ্যে একটি হলো হজ, এবং সেই হজ সম্পর্কে অনেক আলোচনা আপনারা শুনেছেন। যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে হজে যাওয়ার, শারীরিক এবং আর্থিক, তাদের উপরে হজ ফরজ জীবনে একবার। তাছাড়া যারা হজ পালন করেন গিয়ে তাদেরকে আল্লাহ এতটুক সম্মান দিয়েছেন বা ফজিলত মর্যাদা দিয়েছেন। যেমন আল্লাহ রসুল বলছেন, যারা উমরা হজ গিয়ে আদায় করেন, আল্লাহ রসুল বলছেন আল উমরাতু ইলাল উমরাতে কাফফারাতুল লিমা বাইনাহুমা। যখন একজন মানুষ একটা উমরা হজ পালন করে, আদায় গিয়ে করে গিয়ে হজ উমরা হজ, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এক উমরার থেকে অন্য উমরার মধ্যবর্তী সময়ের তার জীবনের সমস্ত গুনার জন্য ওই উমরা হজটাকে তার জন্য কাফফারা হিসাবে কবুল করে নিয়ে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। তাছাড়াও আল্লাহ রসুল আবার বলছেন আল hajj মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যাদের বিশুদ্ধ হজ যারা আদায় করে নেয়, আল্লাহ সেই হজের বিনিময়ে তাদেরকে জান্নাত ব্যতীত কিছুই নয়, তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। অন্যত্র হাদিসে আসতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কালা হাজ্জু ফাইন্নাল হাজ্জা ইয়াগসিলু যুনুবা কামা ইয়াগসিলুল মাউদ দারান। একজন মানুষ যখন হজ আদায় করে নেয়, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলি দৌত করে মুছে করে তার আমলনামা থেকে তাকে পবিত্র করে দেন। অন্যত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হজের ফজিলত সম্পর্কে অগণিত হাদিসগুলি এসেছে। আমার বলার উদ্দেশ্য হলো, একজন মানুষ যখন হজ আদায় করে নেয়, গুনাহ থেকে মুক্ত হয়ে পবিত্র হয়ে যায়, হাজি যখন নাম লেগে যায়, আল্লাহ তাদেরকে অনেক সম্মান দিয়েছেন, তারা সম্মানী ব্যক্তি সমাজের হয়ে যান। তাই হাজিরা আমাদের সমাজের অন্যান্য মানুষের জন্য আদর্শ হয়ে যান। একজন আমার অনুরোধ হলো, হুজ্জাজে কারাম যারা হজ করেছেন, বিশেষ করে এবছর যারা হজ করে আসতেছেন, অনেক সময় দেখা যায় হজ করে আসার পর অনেক হুজ্জাজে কারামেরা এমন কিছু কাজে কাজে তারা কাজ করেন, যেসব কাজের কারণে মানুষে অনেক সময় হজকে নিয়ে তিরস্কার করে, ব্যঙ্গ করে, হাস তুলে কথাবার্তা বলে যে হাজি নাকি ফাজি হয়েছেন নাকি, মানে হজ তুলে যখন কথাবার্তা বলে গোটা হাজি সমাজ যারা যারা হজ করেছেন বা হজের অবমাননা হয়ে যায়। এক নম্বরে আমার অনুরোধ হবে সম্মানিত হুজ্জাজে কারাম যারা এবছর হজ করে এসেছেন বা আরও যারা আমরা হজ করে এসে থাকি, তাদের প্রতি আমার প্রথম অনুরোধ হবে, অনেক সময় দেখা যায় এখানে মদিনা শরীফ আপনারা যাওয়ার পর চল্লিশ ওয়াক্তের নামাজ বা জামাত তাকবীরে উলার সহিত আদায় করেছেন, এখানে অনেক ফজিলত, এই যে চল্লিশ ওয়াক্তের নামাজ আপনারা পড়ার কারণে আল্লাহ রসুলের বাড়ির প্রতিবেশী আপনারা হয়ে গেছেন। হাদিস শরীফে আসতেছে ওই চল্লিশ ওয়াক্তের নামাজ যারা তাকবীরে উলার সহিত আদায় করে নেন তাদের শাফায়াত আল্লাহ রসুলের জন্য ওয়াজিব হয়ে যায়। কিয়ামতের দিন রসুলের প্রতিবেশী হিসেবে তারা হাশরের ময়দানে উপস্থিত হবেন। আরও বিভিন্ন ফাজাইলাত এসেছে। আমার মূল কথা হলো এখানে যে চল্লিশ ওয়াক্তের নামাজ বা জামাত তাকবীরে উলার সহিত পড়েন, আমরা অনেকে পড়ে থাকি যারা এখানে গিয়েছি, সৌভাগ্য নসিব হয়েছে, কিন্তু বাড়িতে আসার পর দেখা যায় অনেক হুজ্জাজে কারাম আসার পর ওই নামাজের জামাতের প্রতি লক্ষ্য রাখেন না, পাঁচ ওয়াক্তের নামাজও অনেকে পড়েন না। তাতে মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, অনেক সময় মানুষের সমালোচনা করে হাজিদেরকে নিয়ে। প্রথমত আমার অনুরোধ হবে হুজ্জাজে কারামদের প্রতি, আপনারা যেভাবে মদিনাতুল মুনাওয়ারায় চল্লিশ ওয়াক্তের নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ এই তাকবীরে উলার সহিত ইমাম সাহেবের সঙ্গে জামাতে পড়েছেন, বাড়িতে আসার পর চেষ্টা রাখবেন আপনারা প্রতিটি ওয়াক্তের নামাজ যেন জামাতের সহিত তাকবীরে উলার সহিত আদায় করে নেন, কারণ আপনাদেরকে দেখে আদর্শ গ্রহণ করবে অন্যান্য মানুষ যারা, তারা আপনাদেরকে দেখে আদর্শ গ্রহণ করবে। তারপরে দেখা যায়, দেখেন অনেক আছেন হজ্জাজে কারামেরা, আল্লাহ রসুলের কত বড় সুন্নত দাড়ি রাখা। যেমন কিছু কিছু উলামায়ে কেরামরা, মাজাহিবের ইমামেরা বলেছেন ওয়াজিবের পর্যায়ে বলেছেন দাড়ি রাখাটাকে, কিন্তু অনেক হুজ্জাজে কেরাম আছেন যারা হজ থেকে আসার পর ওই দাড়িটা কেটে নেন, সুন্নত মোতাবেক দাঁড়িয়ে রাখেন না। তাতে অনেক মানুষ সমালোচনা করে, হজ নিয়ে কথা বলে। দেখেন আপনি আল্লাহ রসুলের সামনে দাঁড়াইয়ে আছেন, সালাম দিয়েছেন, রসুলের সামনে দাঁড়িয়ে আপনি ওয়াদা দিয়েছেন জীবনের গুনাহ মাফের জন্য যে যা হয়েছে আমার, আমি আপনার ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমার মাফ করে দেন। ওয়াদা করেছেন আমি জীবনে আর গুনাহের কাজ করব না। কিন্তু আসার পরই প্রথমেই রসুলের সুন্নতটাকে আপনি ত্যাগ করলেন, দাড়ি কেটে দেন, অনেকে হজে যাওয়ার আগে রাখেন, হজ থেকে আসার পরে কেটে নেন, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ হয়ে যায়। সম্মানিত হুজ্জাজে কেরামের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা সুন্নতের উপর আমল করবেন, কারণ আপনারা এইখান থেকে পাপমুক্ত হয়ে এসেছেন। আপনাদেরকে দেখে মানুষ আদর্শ গ্রহণ করবে যে হজে গেলে পরে মানুষের আমলের দিক দিয়ে, চারিত্রিক দিয়ে মানুষ সংশোধিত কিভাবে হয়, আরও উৎসাহিত মানুষ হবে আমল সংশোধনের জন্য, চারিত্রিক সংশোধনের জন্য হজে আরও বেশি করে যাবে। তাছাড়া হলো আপনারা তখন আসার পরে সমাজের জন্য মডেল হয়ে যান। সমাজে অসামাজিক যে কাজগুলি চলে, সামাজিকভাবে আমাদের সমাজে বিভিন্নভাবে কাজ চলতেছে, হজ্জাজে কেরামেরা তারা আপনারা প্রতিবাদ করবেন। যেমন আজকে আমাদের সমাজের মধ্যে ড্রাগ চলতেছে, এরপরে নেশা জাতীয় সামগ্রীর ব্যবসা, সেবন তা চলতেছে, বিভিন্নভাবে দেখা যায়। হজ্জাজে কেরাম যারা, বেশিরভাগ আমরা অনেক পরিবারের অভিভাবক, বিভিন্ন পরিবারে দেখা যায় এই বিবাহ শাদীতে অন ইসলামিক অগণিত কাজ আজকে ঢুকেছে, গায়ে হলুদ, তারপরে এই পরের দিন অলিমার নামে পার্টি বলা হয়, ও ইসলামিক কাজগুলি চলে, তারপরে ওই যে বম মারা যে একটা কুসংস্কার রীতি চালু হয়েছে, অনেক হুজ্জাজে কারাম দেখা যায়। আমরা সম্মানিত হাজি, কিন্তু আমার বাড়িতে সেই কাজগুলি চলতেছে, ও ইসলামিক কাজ। অনেক সময় দেখা যায় হাজি সাহেব মসজিদে নামাজ পড়তেছেন, তিনি মসজিদে বসে রয়েছেন, তো জিজ্ঞাসা করলো যে আপনার বাড়িতে এইসব হচ্ছে, তখন তিনি বললেন এটা আমি এইসব কিছু কথা বলি না, এটা তারা যা ইচ্ছা করুক, আমি মসজিদে চলে এসেছি। আপনি মসজিদে বসে রয়েছেন তাসবিহ নিয়ে, আর আপনার আমার বাড়িতে এইসব চলবে, এটা কিন্তু আপনার আমার দায়িত্ব। আমরা এইসব অন ইসলামিক কাজকে বন্ধ করার, প্রতিবাদ করার। বিশেষ করে আপনারা পবিত্র হয়ে এসেছেন হজ করে হজ্জাজে কারামের আসার পর সবচেয়ে বড় যে জিনিসটি আপনার লক্ষ্য রাখার প্রয়োজন, হালাল গেজা। কারণ আপনাদেরকে আল্লাহ এমন সম্মান দিয়েছে, আপনারা দোয়া করেছেন আরাফাতের ময়দানে আল্লাহ দরবারে হাত তুলে, আল্লাহ নিষ্পাপ করে আপনাদেরকে বাইর করে দিয়েছে, সঙ্গে আপনাদেরকে আল্লাহ এই মর্যাদা দিয়েছে। আপনারা বাড়িতে আসার পর চল্লিশ দিন পর্যন্ত আপনারা যে দোয়া করেন আল্লাহ দরবার, সে দোয়া কবুল হয়ে যায়। তাই আমার অনুরোধ থাকবে, শুধু চল্লিশ দিন না, চল্লিশ দিনের ভিতরে আপনি যেভাবে আপনার দোয়া কবুল হয়, চল্লিশ দিনের পরও যেন আপনাদের এই সেই সম্মান মর্যাদা থাকে, মুস্তাজাবুদ দাওয়াত হিসাবে আপনারা যেন থাকেন। আপনারা হাত তুললে আল্লাহ যেন আপনাদের দোয়াটাকে ফিরিয়ে না দেয়। এই দোয়া ফিরিয়ে না দেওয়ার জন্য, দোয়া কবুলিয়তের জন্য, মুস্তাজাবুদ দাওয়াত হওয়ার জন্য তো প্রথম শর্ত হলো গাজা হালাল হতে হবে। আপনি, আমরা হুজ্জাজে কারাম যারা আসার পরে আপনি যদি হালাল হারামের বিবেচনা না করেন, আপনি যদি হারাম গেজা হয়ে যায় তো আপনার এবাদত কবুল হবে না, দোয়ার মর্যাদা থাকবে না। বিশেষ করে আজকে সমাজে সবচেয়ে বেশি হালাল গেজার অভাব দেখা দিয়েছে, হারাম হারাম সমাজ পরিপূর্ণ হয়ে গেছে, ঘুষ চলতেছে, সুদ চলতেছে, নেশা সামগ্রীর ব্যবসা চলতেছে, অবৈধ ব্যবসা চলতেছে। যদি হুজ্জাজে কারামেরা এটা অ্যাভয়েড করেন, তার থেকে বেঁচে থাকেন, তাদের সমাজে যারা এইসব কাজে লিপ্ত তারা দেখবে আপনারা এসব নফরত করতেছেন, তাদের দাওয়াতে, বিবাহ শাদিতে, সিন্নিতে শরিক হচ্ছে না অবৈধ উপার্জন হওয়ার কারণে, তখন তারা বাধ্য হবে আপনাদের এই নফরতে বর্জনের কারণে এসব অসামাজিক কাজ থেকে তারা বিরত হবে। প্রত্যেক এলাকার বা মহল্লার হুজ্জাজে কারাম যারা আছেন, আপনারা যদি এই ব্যাপারে সচেতন থাকেন, সমাজকে যদি তার থেকে বিরত রাখতে চান, আপনারা বর্জন করবেন। হারাম উপার্জনকারীর সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, এই যদি হয় আমাদের প্রতিজ্ঞা। তাছাড়া সম্মানিতা মায়েরা, বোনেরা যারা আপনারা হজে গিয়েছেন, সম্মান আল্লাহ আপনাদেরকে অনেক দিয়েছে। অনেক সময় দেখা যায় অনেক মায়েরা আপনারা গিয়ে হজ করেছেন, সেখানে আপনারা দেখেছেন যে ইসলামে কি মর্যাদা সম্মান আপনাদেরকে দিয়েছে লিবাসের কারণে। লক্ষ লক্ষ মহিলারা আপনারা সেখানে একসঙ্গে পুরুষের সঙ্গে তোয়াফ করেছেন, আরাফাতে, মিনায়, মুজদালিফায় উপস্থিত হয়েছেন, কিন্তু ছিল শালীনতার লিবাস, পর্দার সহিত আপনারা থাকার কারণে ওই গোটা সফরে আপনারা কখনো এই কোনো নির্যাতনের শিকার হন না, শারীরিক নির্যাতনের শিকার হন না, লাঞ্ছিতা হন নাই, কারণ আপনার এই ইউনিফর্মে পর্দায় আপনাকে সেই সম্মান ইজ্জত দিয়ে সেখানে রেখেছে। আমি অনুরোধ রাখবো, অনেক সময় দেখা যায় অনেক মা বোনেরা হজ করে আসলেন, আসার পরে বিভিন্ন সময় দেখা যায় শালীনতার লিবাস পরিধান করতেছেন না, পর্দার প্রতি লক্ষ্য রাখতেছেন না, বা অনেক সময় নামাজের প্রতিও লক্ষ্য রাখতেছেন না। আপনার সর্ব অবস্থায় লক্ষ্য রাখার প্রয়োজন। আপনার আগের মতো নয় আপনার জীবনটা, আপনি কত সম্মানী হয়ে গেছেন আল্লাহর কাছে। আল্লাহ আপনাকে সৌভাগ্য নসিব করেছে, যার কারণে আরাফাতের ময়দানে রুকুফ আপনাকে নসিব করেছে, তার ঘরের দর্শন, নবী রহমতুল্লিল আলামিনের মসজিদের নববীতে আপনাকে চল্লিশ ওয়াক্তের নামাজ পড়ার সৌভাগ্য নসিব করেছেন। আপনি আসার পর আপনি মডেল, এখন আপনি মডেল হবেন সমাজের জন্য। অন্যান্য মা বোনেরা যারা আছেন তারা আপনার কাছ থেকে এখন শিখবে, আদর্শ ইসলামের শিখবে, কীভাবে নামাজ পড়তে হয়, পর্দায় থাকতে হয়। বা আপনি সেখানে যাওয়ার পরে যে বিশ্ব মুসলিম নারীদেরকে দেখেছেন, বিভিন্ন ভাষার বিভিন্ন সংস্কৃতির এই মহিলারা এসেছে, কিন্তু সকলের একই লিবাস, পর্দা, বুরগা, নিকাব, হিজাব, সেটা আপনারা তুলে ধরবেন তাদের সামনে, এর উপকারিতা আপনি বুঝাবেন। এবং বাস্তব জীবনে আপনি সার উপর যেভাবে আমল আপনি হজের সময় করেছেন, যে অবস্থায় ছিলেন মাক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায়, আপনি বাড়িতে আসার পর সেই হিসাবে সেই লিবাসে, শালীনতার পোশাকে, পর্দার সহিত যদি আপনি চলাফেরা করেন, আপনাকে দেখে আমাদের সমাজের অন্যান্য মা বোনেরা যারা আছেন তারা আদর্শ গ্রহণ করবেন। আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, তাদেরকে যদি ইসলামের কথা বলেন, শালীনতার সহিত যদি চলাফেরা করেন, পর্দা ব্যবহার করেন, অশ্লীলতাকে, এই বেহায়াপনাকে যদি আপনি ত্যাগ করেন, বা অনেক সময় আছে মহিলারা ঘর থেকে বাইর হওয়ার সময় বিভিন্নভাবে সাজসজ্জা করে, যেটা সম্পূর্ণ ইসলাম নিষেধ করেছে, আপনি যদি তা বর্জন করে, অনেক সময় দেখা যায়, আপনারা নারাজ হবেন না আমার কথার মধ্যে, অনেক সময় আমরা দেখি অনেকে হজ করে মহিলারা আসার পরে এই পর্দাটাকে, নিকাবটাকে, হিজাবটাকে ব্যবহার করেন না, খোলা বাজারে চলতেছেন, হোটেলে চলতেছেন, মার্কেটিং করতেছেন হজ করে আসার পর। তো দেখে অনেকে অনেক সময় কমেন্ট করে যে হজ করে লাভ হয় কি, ওই মহিলাটার দেখলাম হজ করেছে আর আজকে অবস্থাটা তার দেখেন, এই হজের কী মূল্য আছে। আপনার কারণে গোটা হাজি সমাজকে তারা অনেক সময় বিভিন্ন কটূক্তি করে। আমার কথা হলো, আপনারা যারা বা আমরা যারা হজ করার মতো ইবাদত করার সৌভাগ্য আল্লাহ নসিব করেছেন, আমরা এমনভাবে চলবো যাতে আমাদের কোনো আমলের কারণে গোটা হাজি সমাজ বা হজকে নিয়ে মানুষ যেন কোনো কটূক্তি না করে, আমাদের কাছ থেকে যেন মানুষ শিখতে পারে, আমরা যেন একটা মডেল হয়ে যাইতে পারি, ইসলামকে তুলে ধরতে পারি। আমরা আমাদের যে আমলটা তৈরি করে এসেছি হজ থেকে, হজ থেকে যা শিখেছি তার মাধ্যমে যাতে সমাজের কাছে আমরা ইসলামের আদর্শ তুলে ধরতে পারি, রসুলের সুন্নতকে তুলে ধরতে পারি, এটাই হবে আমার সবচাইতে বড় অনুরোধ। প্রতি হুজ্জাজে কারাম যারা যারা হজ করে এসেছেন, সৌভাগ্য আপনাদের, আপনারা যেন আমাদের অনুরোধ থাকে আপনাদের চালচলনে এমন কোনো কথাবার্তা, এমন যেন কোনো কাজ না হয় যার কারণে মানুষ হজকে নিয়ে, হাজিদেরকে নিয়ে কোনো কটূক্তি যাতে না করে, ভুল ধারণা যাতে মানুষের হজ এবং হাজি সম্পর্কে মনের মধ্যে না আসে। মানুষের মনের মধ্যে আমরা এই জিনিসটা তুলে ধরতে চাই, হুজ্জাজে কারাম যারা আপনারা এবং আমরাই, আমরা যারা হজ সৌভাগ্য আল্লাহ নসিব করেছেন, যাতে আমাদের কাজ দ্বারা, আমাদের আমল দ্বারা, চরিত্র দ্বারা ওটা তুলে ধরতে পারি যে হজ করলে মানুষের চরিত্র কি হয়, আমল কীভাবে তৈরি হয়, হাজি হইলে মানুষ কিভাবে চলে এবং চলা চলতে হয়, এটা যেন তুলে ধরতে পারি। এটাই হবে আমার অনুরোধ। এবং আজকের এই আমি ইসলামিক এডুকেশন সেন্টারের পক্ষ থেকে তারা যে ইসলামের যে খেদমত দিতেছেন বিগত কিছু দিন থেকে ইসলামের প্রচারের স্বার্থে, নিঃস্বার্থে, এবং আমার সঙ্গে তারা সাক্ষাৎ করেছেন এই ব্যাপারে কিছু বলার জন্য, আমি কৃতজ্ঞ এবং দোয়া রাখি, আপনারা দোয়া রাখবেন ওই Islamic education center তারা ইসলামের যে খেদমত দিতেছে আগামী দিনে আরও যেন তারা বেশি করে ইসলামের খেদমত দিতে পারে, ইসলামের বিভিন্ন বিষয়কে আমাদের সমাজের কাছে তুলে ধরতে পারে, জাতিকে সংশোধনের কোরআন হাদিসের দিকে দাওয়াত দিতে পারে, সংশোধনী ইসলাহে কাজ দ্বারা আরও বেশি তারা যারা করতে পারে, তৌফিক যেন আল্লাহ তাদেরকে দেয়। এবং এই Islamic education center যারা এই কাজ করতেছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার ওই কথাগুলি সমস্ত হুজ্জাজে কারাম যারা গিয়েছেন হজে বা যারা যাবেন আগামী দিনে, তাদের প্রত্যেকের কাছে যাতে তারা পৌঁছাইয়া দিতে পারেন এবং আগামী দিনে আরও বিভিন্ন ইসলামিক বিষয়ের উপর তারা বিভিন্ন এইভাবে উলামায়ে কেরামদের সুপরামর্শ, ইসলামিক চিন্তাবিদ বুদ্ধিজীবী যারা আছেন তাদের কাছ থেকে আরও বিভিন্ন ইসলামিক শিক্ষণীয় বিষয় যেন জাতির সমাজের কাছে তুলে ধরতে পারেন, পৌঁছাইয়া দেন, এটাই আমার তাদের প্রতি অনুরোধ থাকল। এবং আপনারা যারা এই ইসলামিক এডুকেশন সেন্টারের বিভিন্ন এই প্রচার তারা ইসলাম সম্পর্কে যা করে, আপনাদের প্রত্যেকের প্রতি আমার অনুরোধ, আপনারা তা যেন শহরের মাধ্যমে প্রতিটি মুসলমানের ঘরে ঘরে যাতে পৌঁছাইয়া দেন এবং এই এই ইসলামী খেদমতের অংশীদার হয়ে সবে শরিক হতে পারেন। আগামী দিনে তাদের এই ইসলামিক এডুকেশন সেন্টারের কাজ পরিধি আরও বৃদ্ধি পাক, এটা আমি দোয়া রাখি, আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।